আমি ওর গার্লফ্রেন্ড হই।
বান্ধবী, ও তো বলছে বান্ধবী, শোনো ওর মুখ থেকে শোনো, ওর কাছ থেকে শোনো আমি ওর কি হই।
তুমি ওর কে হও?
কথা বলছো না কেন? কথা বলছো না কোনো? কথা বলো
না
কোনো কথা বলো।
না, কিচ্ছু বলবা না তুমি, তুমি কিচ্ছু বলতে চাইছো না এখানে।
তুমি জানতে পারোনি।
কি বলবো? বোবা নাকি তুমি?
কি বলবো আর?
না, তুমি সমানে চুপ করে
বলো নাকি যেতে বলো, যাওয়ার হলে।
তার কি বলবো তা?
এখানে মূর্তির মতন দাঁড়িয়ে রয়েছে কেন বেকার?
ঠিক আছে, কোনো ব্যাপার না।
হাবড়া বানাই।
Okay guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি।
চুপ কর চুপ কর, এখন না, অন্য সময় হবে। শোন, আসলি বলেছে তো, আমার এক মাস আগের তো কথা কথা শুনলে।
তো আজকে আসতে চলেছে সৌমিকদার গার্লফ্রেন্ড। তো তোমার গার্লফ্রেন্ড আসছে তো?
হ্যাঁ, ও আসছে সামনেই ওর বাড়ি।
শোন শোন, আমি কি, শোন শোন, স্টোরি শোন, আমার ফোনে অভিযোগ মনে হচ্ছে আমার স্টোরেজ ফুল হয়ে যাবে।
এখানেই বাড়ি, ঠিক আছে? তো আসছে, দাদা আরো বসে থাকবে, আমি গিয়ে হঠাৎ করে কি বলবো বলো তো?
সময়
আর মানে এটা বলবো যে তোমার তো নাকি কোনো গার্লফ্রেন্ড নেই, তুমি আমাকে এ করছিলে, এরকম একটা কিছু বলবো। তুমি শকড হয়ে যাবে, তোমার গার্লফ্রেন্ড হয়তো তো বলবে যে এটা কি, মানে তুমিও ফেসে যাবে এর মধ্যে, ঠিক আছে? তো চলো গার্লফ্রেন্ড আসো কিনা
আমার ফোনে আছে।
গার্লফ্রেন্ড রাজি থাক।
A few moments later.
তুমি কে হয় ও তোমার?
বলো। চুপ করে আছো কেন? বলো।
না, এইভাবে চুপ করে বসে থাকলে তো হবে না। ও এসে আমাকে এরকম বলছে, কে হয় ও তোমার বলো?
হ্যাঁ সেটাই,
গার্লফ্রেন্ড।
বলো কি হয়
গার্লফ্রেন্ড।
তাহলে? ওটা কে? ও কি বলছে এগুলো?
না মানে ও তোমার গার্লফ্রেন্ড হয়, তাহলে আমি কে?
তুমি এত ক্লোজ কেন বসে ওর সাথে এখানে?
কি হচ্ছে এগুলো? ও বলছে, মানে তুমি ওকে বললে যে ও তোমার গার্লফ্রেন্ড হয়, তাহলে আমি কে এখানে কি হিসেবে এসেছি?
সেটাই তো। ওঠো ওঠো উঠে উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
না বলো, আনসার করো তুমি আমায়, আমি কে হই তোমার?
কিছুদিন কথা বলছিলাম ওর সাথে, একটু ভালো লেগে গেছে।
আর আমি ক্লিয়ার কেন করোনি তুমি আমার কাছে?
এবার ওর কাছ থেকে জিজ্ঞেস করো না, ও তুমি দুই নৌকায় পা দিয়ে কেন চলছো? আমার কি হবে এবার?
কতদিন ধরে কথা বলছো তোমার সাথে?
প্রায় এক মাস, প্রায় এক মাস।
चल झूठा।
প্রায় এক মাস। আর আমি জানি না কিছু।
ভালো লেগে গেছিলো তাই কথা বলছিলাম।
ভালো লেগে গেছে এগুলো কি মুখের কথা?
তো আচ্ছা তুমি এটা বলো আমাকে, তুমি পার্কে এসে আমাকে বললে যে আমি কালকে পার্কে যাবো, হুম? এবার তুমি এর সাথে এসছো তা বলে কে এটা বলো,
আনসার করো, চুপ করে কেন রয়েছো এখন?
বলো।
ভুলে গেছে।
কি এখানে তুমি বলবে তোমার ভুল হয়ে গেছে আর আমরা মেনে নেবো সেটাকে?
ভুল হয়ে গেছে বললে সব মিটে যাবে?
ভালো লেগেছিলো তাই কথা বলছিলাম।
তোমার কাকে ভালো লেগেছে? তুমি ওকে রাখতে চাও না আমাকে, সেটা বলো।
তোমার সাথে কতদিন কথা বলে?
ও আমার সাথে প্রায় 3 মাস হয়ে গেছে কথা বলে।
তাহলে ও থাকার পরেও কেন আমার সাথে কথা বলতে তুমি?
ভালো লেগেছিলো তোমাকে তাই।
এগুলো কোনো কথা?
তোমার দুজনকেই ভালো লেগেছে, কাকে ভালো লাগেনি আবার সেটা বলো।
যে কোনো একটাকে রাখতে না, এরকম ছেলে আমি দেখিনি। ছি, দুটো করে গার্লফ্রেন্ড রেখে চলে, ছি।
না মানে তুমি ওর কাছে একবারও জিজ্ঞেস করো ওর গার্লফ্রেন্ড আছে কি না?
আমি জিজ্ঞাসা কেন করব? ও বলছে একটা ছেলে যদি বলে যে আমি তোমার সাথে তোমার ভালো লেগে গেছে, তাহলে আমি কি বলবো সে জায়গায়?
তাও কারোর সাথে কথা বলার আগে তো যাচাই করা উচিত।
আমি হয়তো জানি ওর গার্লফ্রেন্ড নেই, সেরকম তো
কি আজব, মানে তুমি ক্লিয়ারই করোনি কিছু।
ও কিছু বলেইনি আমাকে। কিছু বলেছিল আমাকে? কেন চুপ করে আছো বলো, কিছু বলো,
আনসার তো তোমাকে করতেই হবে না। ও এখন আমাকে এসে এখানে কথা শোনাচ্ছে আর তুমি চুপ করে দাঁড়িয়ে রয়েছো।
বলো। আমি কাউকে কথা শোনাইনি। ও তোমার সাথে অবশ্যই খারাপ লাগারই কথা, কারণ আমাকে বলে এসছে।
তো সেখানে যেখানে তুমি ওর সাথে 1 মাস কথা বলো, আমি 3 মাস কথা বলি সেখানে। এটা ভাবো তুমি একবার।
হ্যাঁ এবার সেটা তো জানি খারাপ লাগার কথা, তুমি আমাকে বলছো কেন? ওকে বলো।
কাকে কি বলবো, তোমরা দুজন এখন বলছে ও তোমাকে ভালো লাগে গার্লফ্রেন্ড,
এই ঠিক করে বলো, ঠিক করে বলো,
ভুল হয়ে গেছে আমার,
মানে যা তা। কি ভুল হয়ে গেছে, কি বলবো তোমাকে?
ভুলটা কি তোমার? ভুলটা কি প্রকাশ করো, ভুলটা কি বলো মুখ দিয়ে। মুখ বোবা নাকি তুমি, কথা বলতে পারো না?
এইভাবে চুপ করে থাকবে আর আমরা দুজন এখন কি ওকেও কি বলবো আমি?
কি আমাকে কি বলবে? তোমার বয়ফ্রেন্ডকে ঠিক করো। আমার ওটা বয়ফ্রেন্ড, হ্যাঁ অবশ্য আমারও।
তাহলে এটা ভাবো একবার, ওকে ওকে কি বলবো? ও আমাকে বলছে আমি ওর ফ্রেন্ড হই।
তাহলে তোমার কেমন বয়ফ্রেন্ড তুমি ঠিক করে রাখতে পারোনি সামলে,
তাহলে সেখানে যদি আমি তোমার কাছে আনসারটা চাই,
তোমার কেমন বয়ফ্রেন্ড তুমি সামলে রাখতে পারোনি, আমার কাছে চলে এসেছে কি?
তাহলে এখন তো তোমাকেও চিট করলো সেম ভাবে, তাই না?
হ্যাঁ
তাহলে এটার আনসার করো এখন, কি বলবে এখন ওকে?
তোমার একটা গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও কেন আমার কাছে আসলে?
ভালো লেগেছিল তাই।
ভালোবাসা
তাহলে আমার সাথে কেন ব্রেকআপ করোনি?
ওটাই তো ভুল হয়েছে।
কি ভুল তোমার? তুমি পার্কে এসছো ঘুরতে, তুমি কালকে আমার সাথে কথা বললে যে আমরা যাবো ঘুরতে, এগুলো ভুল? ছোটখাটো ভুল না এগুলো।
তোমার ভুলের এখন কি করে ক্ষমা হবে সেটাও তো জানা নেই আমার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
না বলো, আনসারটা করো এখন। ও যে বলছে আমাকে, বলো তুমি কি বলতে চাও?
আমি বললাম তো ভুল হয়ে গেছে আমার,
কি বলতে চাইছো
কি ভুল হয়ে গেছে? না কি চাচ্ছ কি তুমি বলো? না কি চাচ্ছ কি তুমি
मजा नहीं आ रहा है।
চাচ্ছ কি তুমি বলো? এখন একটা মেয়ের কাছে
বলো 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 বলো
मजा आया।
আমি কথা শুনছি তোমার সামনে দাঁড়িয়ে, তুমি কোনো আনসার করতে পারছো না।
বলো বলো বলো।
কি চাইছো তুমি বলো, বলো তুমি কি চাইছো?
তোমার গার্লফ্রেন্ড ছিল বলবে না আমাকে? ছি ছি ছি, এরকম ছেলে আমি দেখিনি।
ভুল হয়ে গেছে।
কি ভুল হয়ে গেছে?
তোমার ভুল হয়ে গেছে, এখন ও আমাকে এসে যা তা বলছে আর আমার এখন শুনতে হচ্ছে সেই কথাগুলো, তুমি বলছো তোমার ভুল হয়ে গেছে।
তুমি ওকে জানাওনি কেন?
স্বাভাবিকভাবে তুমি যদি বলতে যে ও তোমার গার্লফ্রেন্ড, তাহলে আমি তোমাকে ছেড়ে দিতাম, ব্রেকআপ করে তারপর তুমি ওর সাথে রিলেশনশিপে যেতে, আমি ওকে একটা কথাও শোনাতে পারতাম না সেখানে।
ছি। কার সাথে থাকছো বলো, বলো, নাকি দুজনকে রাখবে?
যে কোনো একজনকে তো তোমার রাখতে হবে, তুমি কাকে রাখবে?
কোনটা?
না, এভাবে তো সম্ভব নয় না দুজনকে রাখা। এবার
ও একসাথে তাহলে দুজনকে কেন একসাথে তো দুজনকে রেখেছিলে আমাদেরকে? হ্যাঁ, ওকেও জানাওনি, আমাকেও জানাওনি, কিরকম কিরকম তোমার চরিত্র?
আচ্ছা আমি জিম।
ও কাকে বাঁচবা বলো,
মানে তোমার কোনো আনসার নেই তার মানে, তাই তো?
ক্লিয়ার করো,
আচ্ছা, আমার একে ভালো লেগেছে, আমি একে ভালোবাসি।
এটা গল্প কার, দেখো লিখছে কে।
ঠিক করে বলো, ঠিক করে বলো। ও আরেকবার শোনা ওকে, কাকে ভালো লেগেছে?
আমি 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 তোমাকেই ভালোবাসি।
ভালোবাসো? তাহলে ওকে এখনো রেখেছো কেন?
মানে তুমি ওকে লাস্ট অপশন হিসেবে বেছে নিলে, আর আমার
তোমার কি হবে সেটা সত্যি এরকম ছেলে আমি প্রথমবার দেখলাম দুটো একসাথে চালাই।
তোমাকে কি বলবো এখানে আমি আর?
কি বলবে? কিছুই বলে নাই। দেখো এরকম করে হবে না কিন্তু। কাকে বিয়ে করবে বলো?
তোমাকে বিয়ে করবো।
তুমি ফাইনাল ওকেই বেছে নিলে তার মানে?
হ্যাঁ।
দেখো এখন মন খারাপ করার এখানে কিছু নেই, অত নাটক করার কিছু নেই। দেখো চলো বাড়ি চলো।
কেন নাটক করবো আমি এখানে? তুমি বোঝো ব্যাপারটা, 3 মাস আর সেখানে তুমি 1 মাস।
সে 3 মাস আর 1 মাস হোক, কি 3 মাস আর 1 মাস হোক, এখন প্রেম ভালো লাগতে পারে মানুষ, একদিনে মানুষকে ভালোবেসে ফেলে।
এখন যদি এই সিচুয়েশন তোমার সাথে ক্রিয়েট হতো, তুমি কি মেনে নিতে পারতে?
আমার সাথে হয়নি, আমার সাথে যখন হবে তখন বুঝে নেবো।
তুমি কি করে বলতে পারছো কথাগুলো?
কি করে বলতে পারি বলো? আমার ওকে ভালো লাগে, ও আমাকে ভালো লাগে, ভালোবাসে।
আর স্বাভাবিক, ওকে বলেও বা লাভ কি এখন?
হ্যাঁ আমাকে বলে লাভ কি? তোমার বয়ফ্রেন্ডকে বলো। বয়ফ্রেন্ড না, বয়ফ্রেন্ড তুমি ওর,
ওকে আর কি বলবো তোমাদেরকে, আর আমি আর কি বলবো? হ্যাপি থাকো,
তুমি আর কি বা বলবে, তোমার আর কিছু বলারও নেই।
যখন সব ক্লিয়ার হয়ে গেছে আমি এখানে থেকে কি করব? ভালো থেকো তোমরা।
এ দাঁড়াও, কি হয়েছে? এদিকে আসো। কি হচ্ছে, কি করছিস তোরা?
এখানে আসো, এখানে আসো, আর এখানে আসো বলছি সব, এখানে আসো।
দাঁড়া দাঁড়া, তোরা আমি ওদিকে গেছিলাম,
আমি এখানে আর কি বলবো,
কি বলবো? এই দেখো বলছি আমাকে ভালোবাসে, ঠিক আছে, আবার একেও নাকি ভালোবাসে।
কি করছিলিস তোরা?
যেখানে ও 3 মাস আমার সাথে রিলেশনশিপে রয়েছে।
এই শোনো শোনো শোনো, ও কি ওর সাথে রিলেশনে রয়েছে?
কিচ্ছু হয়নি।
হ্যাঁ, এক মাস ধরে বলেনি আমাকে কিছু।
তাই তোমাকে কি বলছে এরা?
ও এখন আমাকে ক্লিয়ার করছে আমি ওর ফ্রেন্ড হই, ওর গার্লফ্রেন্ড হয় না। 3 মাস ধরে আমার সাথে রিলেশনশিপে রয়েছে।
বললো তো, ওটার বান্ধবী বললো তো।
আচ্ছা ভাই তুই তাহলে এই সমস্ত, আমি তো জানি যে এটা তোর গার্লফ্রেন্ড। হ্যাঁ আচ্ছা শোন আমার কথা শোন, তোর ওকে লাগবে?
হ্যাঁ,
তাহলে আমি এটাকে নিয়ে চলে যাচ্ছি। তো চাও
তুমি কি আমাকে মনে করছো আমি ওর মতো? অসম্ভব। ও যদি 10টা মেয়ে নিয়ে ঘুরে, তার মানে আমিও নই যে যাকে তাকে বেছে নিয়ে নেব।
তো ও এখন যা করছে তাতে তো আমার এটাই বলার ছিল।
তার মানে কি আমার ভালোবাসাটা আমি, এটা সম্ভব নয়।
চলো আমার সাথে চলো। না না চলো, ওকে বাদ দাও, আমি আছি।
সম্ভব নয়, সম্ভব করতে হবে না। তোমার ইচ্ছা না হলে তুমি যাও এখন, তুমি অন্য কোথাও।
ভালোবাসাটা কি ছেলে খেলা? তোমরা কি মনে করছো এটাকে?
ছেলে খেলা না পুতুল খেলা সেটা কি করে জানবো? ও খেলছে ও জানে। কি খেলা মনে করছো তুমি?
তুমি এখন ওকে কিভাবে বেছে নিচ্ছ? আজকে আমাকে ছেড়েছে, নেক্সট দিন তোমায় ছাড়বে না, তার কি মানে আছে এখানে?
তখন আমি ওকে দেখে নেবো, ছেড়ে দেবে? ছাড়বে? ছাড়বে না ও।
हमको तेरे बिना जीना तो सिखा चले जाना।
তুমি কখন এসছো?
আমি অনেকক্ষণ ধরে ওর সাথে এখানে বসে রয়েছো, তো একবার আমার কাছে ক্লিয়ার করতে পারতে, এগুলো তো মানে হয় না। ও যেখানে আজকে তোমাকেও আসতে বলেছে।
হ্যাঁ অবশ্যই আসতে বলেছো তো আমাকে। তো তুমি কি কি করতে চাইছিলে তুমি?
কি এগুলো soumik, কি কি করতে চাইছো তুমি বলো? এখন তুমি ওকে বেছে নিলে মানে আমার এখানে কোনো দাম নেই এখানে।
তো এখানে আমার কি করার, আর কাউকে তো বেছেই নিতে হতো।
সেটাই তো, কাউকে তো বেছে নিতেই হতো।
তাহলে আমি কি বলছি, ওকে বেঁচেছি, আমি তোমাকে নয় বাঁচছি।
সম্ভব নয় এটা, প্লিজ।
কেন? ও যখন ওরকম বেইমানি করছে
তুমি কি কথা বলছো? ওর মধ্যে ও যদি না ভালো লাগে তোমাকে কি করে চয়েস করবো? অন্য কাউকে খুঁজে নেবে।
এখানে ভালো লাগাটা ফ্যাক্ট নয়, এখানে ভালোবাসার তুমি মনে করো 3 মাস একটা মানুষের কাছে কি ছোট ব্যাপার?
এক মাসটাও ছোট ব্যাপার না।
তাহলে এক মাসটা যখন তোমার কাছে বড় ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, সেখানে আমার কথাটা তুমি ভাবো।
কি ভাববো ওকে ভাবতে বলো।
আর সেখানে তোমাকে সিরিয়াসলি তাই তোমাকে দোষ দিয়েও লাভ নেই, যেখানে ওর কাছে ওটা কোনো ম্যাটারই করে না।
সেটাই তো।
আমি আর কি বলবো এখানে?
আমিও কিছু বলতে চাই না।
কি বলবে বলো? কথা বলতে পারো না তুমি? কথা বলতে পারো না?
দেখো এই এক মাস ছিল, দেখো এই এক মাস ছিল
কথা বলতে পারো না?
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে।
না, এই সমস্ত কিছু জানি না আমি।
আমি তো বলেই দিলাম এখানে আমার আর কিছু করার নেই।
আমি তো গেছিলাম ওদিকে, এখন দেখছি তোমরা ঝামেলা করছো, তাই আসলাম, এসে শুনলাম আর কি।
তুমি বলো এখানে কি ওর আমাকে চিট করাটা ঠিক হয়েছে?
সত্যি কথা,
এগুলো কি ভাই?
এগুলো ভীষণ খারাপ।
কি কমতি ছিল আমার মধ্যে?
আমি বললাম তো ভুল হয়েছে,
কোনো কমতি ছিল বলো?
কি করেছো তুমি এগুলো? তুমি ওকে বললে না যে তোমার গার্লফ্রেন্ড আছে আগে থেকে? 3 মাস বোবার মতন, তখন থেকে বোবার মতন, বোবার মতন রয়েছো কেন?
ও বোবার মতনই তো থাকবে।
বোবার মতন রয়েছো কেন?
আনসার করো, যখন ও তোমার কাছে জিজ্ঞেস করছে তুমি কোনো আনসার কেন করছো না?
বললাম তো ভুল হয়ে গেছে আমার।
কি ভুল?
তোদের এই দেখে আমার কি বলবো।
এটা কোনো কথা? এটা ভুল হয়ে গেছে কোনো কথা?
মারতে ওইভাবে মারতেন, এইভাবে মারতে, এইভাবে মারতে, এইভাবে ওইভাবে মারতেন, এইভাবে মারতে, এইভাবে মারতে, এইভাবে মারতে।
ওর গায়ে হাত
এই তার মানে
কথা বলছো না কেন? কথা বলছো না কেন? কথা বলো।
না, কিচ্ছু বলবে না তুমি।
কি তুই একসাথে দুটো চালাচ্ছিলিস?
তুমি কিচ্ছু বলতে চাইছো না এখানে?
কি বলবো? বোবা নাকি তুমি?
কি বলবো আর?
না, তুমি সমানে চুপ করে কেন রয়েছো? তুমি এখানে কিছু বলছো না?
বলো কিছু, বলো কিছু,
বললাম তো ভুল হয়ে গেছে, বললাম তো ভুল হয়ে গেছে।
কি ভুল হয়ে গেছে এখানে?
কিছু কি বলবে, কি বলবে,
এখানে তুমি কি চালাচ্ছিস,
দুটো চালাচ্ছিস, আমি আর কিচ্ছু বলতে চাই না, চালা।
সরে আসো দিকে।
খুব ভালো, খুব ভালো। এখানে তোমাকে আর একটা কোয়েশ্চেন যে আমি করবো সেই মুখটা এখন আমার নেই।
এর মুখে নেই, এর মুখে নেই, এর মুখে নেই, এর মুখ নেই, এর মুখ নেই। কি বলবে?
ওকে মারলে ওর এখন লজ্জা হচ্ছে না।
লজ্জা নেই তোমার?
আমি তো বললাম তো ভুল হয়েছে আমার।
কি ভুল এটা?
তো ভুল হয়ে গেছে এটা এখানে দুটো মেয়ের জীবন পড়ে রয়েছে, আর সেখানে তুমি একা বলছো ভুল করেছো।
এটা কোনো কথা soumik?
Answer করো, চুপ করে কেন রয়েছে তুমি? ভুল হয়ে না না ভুল হয়ে গেছে তো এখন তুমি বলবে, তার জন্য তো এমন নয় যে তোমার ভুল মানে সব ঠিক হয়ে গেছে।
আর কি বলবো আমি আর,
কথা বলতে পারো না তুমি? হ্যাঁ, কথা বলতে পারো না?
ও ও কনস্ট্যান্ট চুপ করে রয়েছে কেন? আনসার কেন করতে পারছো না এখন তুমি?
বলো তুমি, দুটো একসাথে ভালোই চালাতে, এখন কথা বলতে পারছো না?
যাই হোক, ও তো ক্লিয়ার করেই ফেলেছে।
নাটক।
এখানে আমার আর থেকে লাভ নেই, ওর থেকে আমি বেরিয়ে যাচ্ছি এখানে।
তা এখন আছো কেন? যাও।
তোমার সামনে এখানে আমাকে ইনসাল্ট করলো আর তুমি এখনো চুপ করে রয়েছো।
ঠিক আছে, এই সমস্ত থেকে
কি বলবা? আমি ইনসাল্ট করলাম? আমি বলছি যাও, তাই বললাম।
আর কি বলবো তাছাড়া?
ওয়াও ওয়াও ওয়াও,
বলো নাকি যেতে বলো, যাওয়ার হলে।
তার কি বলবো তার?
এখানে মূর্তির মতন দাঁড়িয়ে রয়েছে কেন বেকার?
ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি হ্যাপি আছো এতেই আমি খুশি। ওর থেকে আমি বেরিয়ে যাচ্ছি।
হ্যাপি হ্যাপি, সব হ্যাপি।
কি আজব, কি হয়েছে বলো? তুমি আমাকে টাচ করছো কিসের জন্য?
শুনবা তো, ওইখানে তাকাও, ওইদিকে তাকাও।
কি বলতে চাইছো তুমি আমাকে? এগুলো প্র্যাঙ্ক হচ্ছে?
ঠিক হয়েছে।
কি হচ্ছে এগুলো আমার সাথে?
এইগুলো প্র্যাঙ্ক হচ্ছে?
এটা প্র্যাঙ্ক হচ্ছে।
প্র্যাঙ্ক করলাম।
কি প্র্যাঙ্ক এসব? হ্যাঁ, আমি তোরে এখনই নিয়ে চলে যেতাম, নিয়ে চলে যেতাম।
এমন কথা জানে না, এমন কথা জানে না, সব জানে।
মানে তোমরা এখানে, তুমিও জানতে?
আমি কিছু জানি না, দেখো।
কি মিথ্যা কথা, সব জানতো।
এই না, আর না, এ আছে ওর সাথে প্রেম করা, ঠিক আছে, তুমি আমার সাথে চলো, আসো।
ওয়াও, না হ্যাঁ এখন চলে যাই। কেন কেন এখন চলে, এখন কিসের জন্য
করে কি?
গাইস, এই যে ক্যামেরাম্যান।
এগুলো?
এই ছাড় ছাড় ছাড়, আমি নিয়ে চলে যাচ্ছি।
কেমন লেগেছে প্র্যাঙ্ক দিদি?
মানে আমি সিরিয়াসলি শক হয়ে গেছি।
কান্না করে দিয়েছিল।
কান্না করনি? কান্না করতে হয় তো, মা কান্না করেনি, ওটাই বাকি ছিল।
প্লিজ ভেতর থেকে, ভেতর থেকে।
হ্যাঁ ভেতর থেকে, হ্যাঁ ভেতর থেকে টুট গয়া।
তো যাই হোক গাইস, সবাইকে, ও হ্যাঁ, তোমাদের হাতটা মিলিয়ে দিয়ে দাও। তোমরা দুজন কি কই, হাত কই? তোমরা দুজন সুখে থাকো। আর তোমাদের বিয়েতে আমাদের বলো, তোমাদের বিয়েটা ক্যামেরার সামনেই হয়। আমি গেলেই ভ্লগ হবে, আমি গেলেই ভ্লগ হবে। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক
বিয়ের দিনও সেজে বসে থাকলো তখন। না না, তোমার সাথেই
তুমি তো চুপই থাকো, না ছাড়ো।
তুমি তো গাইস, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো সাবস্ক্রাইব, চ্যানেল থেকে দেখো সাবস্ক্রাইব, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো সাবস্ক্রাইব করতে ভুলবে না, যদি ফেসবুক পেজ থেকে দেখো ফলো করতে ভুলবে না। সবাইকে বাই।